গল্পের নাম আমার শহরে তোমার দেখা, পর্ব সংখ্যা 10, 11 এবং অন্তিম। লেখিকা আয়নারা, ছদ্মনাম। আফরিন বাসায় এসে দেখে আদ্যের মা বাবা এসেছে। আদ্যের বিয়ের সময়ও আদ্যের মা বাবাকে দেখেছিল, তাই চিনতে অসুবিধা হয়নি। আফরিন ওনাদের সামনে যেয়ে সালাম দেয়, তারা সালামের উত্তর দেয়। আদ্যের মা বলেন, কেমন আছো? ভালো আছি, আপনি? আমিও। তিনি ইশারায় আফরিনকে বসতে বলেন। আফরিন বসলে তিনি একটা চেইন আর রিং বের করে আফরিনকে পরিয়ে দিয়ে বললেন, তা বিয়ান কবে নিয়ে যেতে পারবো আমার বৌমাকে? আফরা হামিদ হেসে বলেন, যেদিন ডেট ফাইনাল করা হবে সেদিনই তো নিতে পারবেন সারা জীবনের জন্য। আফরিন চমকে জিজ্ঞেস করে, কার বিয়ে? আদ্যের মা হেসে বলেন, লে তোমার বিয়ে আর তুমি জানো না? যাই হোক, তোমার আর আদ্যের বিয়ে হবে। আদ্যের সাথে ওর বিয়ে হবে কথাটা শুনে আফরিন চমকে ওঠে। খুশি হলেও মনটা খ্যাঁচ খ্যাঁচ করছে। আফরা হামিদ বলেন, আফরিন তুমি যাও, আফরিনের পরীক্ষা শেষেই ওরা বিয়ে দেবেন, এর আগে দেবেন না। তাই তারা 9 মাস পরে বিয়ে ঠিক করেন। 2 মাস পর আদিশ রেডি হচ্ছিল, তখন ইকরা বলে, আমিও যাব, মানে আমি হসপিটাল যাব। আদিশ ভ্রুকুচকে বলে, কেন? কিছুদিন ধরে শরীর খারাপ ছিল তাই। আচ্ছা ঠিক আছে। তারপর ওরা দুজন রেডি হয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। হসপিটালে পৌঁছে ডক্টর ইকরাকে কিছু টেস্ট করতে বলে। টেস্ট করা শেষে ডক্টর রিপোর্ট দেখে মুচকি মুচকি হেসে বলেন, কংগ্রাচুলেশন মিসেস ইকরা, আপনি মা হবেন। ডক্টর কথা শুনে ইকরার সারা পৃথিবী থমকে গেছিল, হয়তো মা হওয়ার অনুভূতি কেমন তা বুঝতে চাচ্ছিল। ইকরা তো খুশিতে পারলে কান্না করে দেয়। আদিশ কিছু না বলে ডক্টরকে ধন্যবাদ বলে চলে আসে। হসপিটাল থেকে বেরিয়ে গাড়িতে বসে ইকরা আর আদিশ। ইকরা আদিশকে বলে, আপনি কি খুশি না? এই বাচ্চাকে আপনি রাখতে চান না? আদিশ ইকরার দুই বাহু ধরে বলে, বাবা হওয়ার অনুভূতি কেমন হয় তুমি কি জানো সাদাপরি? কেউ আমাকে আধো আধো কণ্ঠে পাপা ডাকবে। এই বলতে বলতে খুশিতে ইকরাকে জড়িয়ে ধরে। ইকরা মুচকে এসে আদিশকে জড়িয়ে ধরে। হামিদ বাড়িতে খুশির জোয়ার নেমে আসে, নতুন সদস্য আসবে সেই খুশিতে। দেখতে দেখতে আরও 6টা মাস কেটে যায়। আজ আফরিনের হলুদ। ইকরার এখন 7 মাস চলে। পেটটা উঁচু হয়ে গেছে, যার জন্য আদিশকে ইকরাকে ধরে ধরে চলতে হয়। ইকরা গালগুলো লাল টমেটোর মতো হয়ে গেছে। ইকরা আর আদিশ রেডি হয়ে উপরে চলে যায়। ইকরাকে দেখে আফরিন বলে, আমার ভাতিজা বা ভাতিজি চলে এসেছে। ইকরা হেসে বলে, দেখ আপু, তুই আমার বোন লাগিস, আমার বাচ্চার খালামণিও কিন্তু তুই লাগিস। আফরিন একটু চিন্তা করে বলল, তাহলে ও আমাকে কি বলবে? ইকরা একটু ভেবে বলল, ফুলি। কি? হুম। দুজনে হেসে ওঠে। তারপর আফরিনকে হলুদ লাগানো শেষে সবাই যে যার মতো চলে যায়। পরদিন আফরিন আর আদ্যের বিয়ে সম্পন্ন হয়।
ইকরার ডেলিভারির টাইম চলে আসে। রাতে ইকরা ঘুমাচ্ছিল, তখন হঠাৎ চিৎকার করে ওঠে। আদৃশ ধরপড়িয়ে উঠে বলে, কি হয়েছে, কষ্ট হচ্ছে তোমার? আদৃশ বুঝতে পারছে না সে এখন কি করবে, ইকরাকে সামলাবে নাকি ওর মাকে ডাকবে। আদৃশ ফোন করে ওর মাকে আসতে বলে। তারপর ওরা হসপিটালের উদ্দেশ্যে বের হয়। ইকরাকে অ্যাডমিট করা হয়। আদৃশের পুরো মাথা হ্যাং হয়ে গেছে। একটু পর কেবিন থেকে কান্নার আওয়াজ আসে। আদৃশ মাথা তুলে তাকিয়ে দেখে ডক্টর আসছে। ডক্টর এসে হাসি মুখে বলে, আপনার ছেলে হয়েছে। আদৃশ নিজের ছেলেকে দেখে কান্না করে দেয় আর বলে, আর ইকরা? দেরি আনার জন্য অনেক ব্লিডিং হয়েছে, আমাদের কাছে রক্ত থাকার কারণে প্রবলেম হয়নি, and she is out of danger. Adish নিজের ছেলেকে কোলে নিয়ে বলে, দেখা করতে পারবো? এখন ঘুমের ওষুধ দিয়েছি ওনাকে। ডক্টর যাওয়ার পর আদিশ নিজের ছেলের গালে চুমু খেয়ে বলে, তোমার নাম এখন থেকে আদি। হ্যাঁ, আমার ছেলে আদি। ছেলেটা কি বুঝে খিলখিলিয়ে হেসে ওঠে। আদিশও তা দেখে কান্নার মাঝে হেসে ওঠে। কিছুক্ষণ পর নার্স এসে বলে গিয়েছে ইকরার জ্ঞান ফিরেছে। আদিশ নিজের ছেলেকে নিয়ে ভিতরে ঢুকে তারপর বলে, এই যে দেখো ইকো আমাদের ছেলে। এই বলে ইকরাকে দেয়। ইকরা নিজের ছেলেকে কোলে নিয়ে মুখে অসংখ্য চুমু দেয়। মা আর নেই কেন লেখা নেই ডায়েরিতে। 8 বছরের ছোট ইরু মাকে কথাগুলো বলল। হ্যাঁ, ওই দিনের পর থেকে আরও অনেকগুলো বছর কেটে যায়। রাহিলা যার কাছে ইকরাকে বিক্রি করে দিয়েছিল, সে তারপর থেকে ইফাকে ফলো করা শুরু করে দিয়েছিল। ইফা ইনান সাহেবকে বলার পর উনি ইফাকে বিদেশ পাঠিয়ে দেন। ইফা বিদেশে এসে একজন বাঙালিকে বিয়ে করে ফেলে। ইনান সাহেব ইফার যাওয়ার বেশ কিছুদিন পর ব্রেন স্ট্রোক করে মারা যান। ইকরামা স্বামীর শোক না মেটাতে পেরে নিজের পৃথিবীর মায়া ত্যাগ করেন। উফ ইরু, তুমি এত জ্বালাও কেন বলো তো? মা বলো না, তারপর কি হয়েছিল? সত্যি জানতে চাও ইরু? হুম। রাতেবেলায় মেয়েটি তার স্বামীকে বলে, আমরা বাংলাদেশে যাবো অভি। অভি নামের ছেলেটি ভ্রুকুঁচকে বলে, হঠাৎ কেন ইফা? হ্যাঁ, মেয়েটি আর কেউ না ইফা। ইরু যেতে চাচ্ছে। ঠিক আছে যাব। এর 2 দিন পর ইফা আর ওর ফ্যামিলি চলে আসে বাংলাদেশে। আদি দাঁড়া বাবা, তুমি যদি না দাঁড়াও তাহলে তোমার ছোট্ট বোনও তো ব্যথা পাবে তো। আদি থেমে যায় আর নাক মুখ কুঁচকে বলে, মাম্মা আমি এইগুলো খেতে পারি না, জানো না? আর তুমি ব্ল্যাকমেল করে খাওয়াতে চাও আমায়। ইকরা কিছু বলতে যাবে তার আগেই দরজার কলিং বেল বাজায়।
সে খুলে দিতেই দেখে ইফা এসেছে। নিজের বোনকে এত বছর পর দেখে চোখ থেকে অশ্রু পড়ে ইকরার। ইফা ইকরাকে জড়িয়ে ধরে বলে, কেমন আছো আপি? ইকরা ইফাকে ছাড়িয়ে অভিমানী সুরে বলে, আমি ভালো থাকলে কি আর না থাকলে বা তোর কি? ইফা ইকরার গাল টেনে বলে, অভিমান করেছো বুঝি? তখনই একটা ছোট বাচ্চা ইফার পা জড়িয়ে ধরে বলে, মাম্মা উনি কে? ইফা হেসে বলে, তোমার খালামণি। ইকরা হাসি মুখে ইরুকে কোলে নেয়। রাতের বেলা সবাই খাবার খাওয়া শেষ করে যে যার রুমে চলে যায়। ইকরা আর আদ্রিস রুমে এসে বেলকনিতে থাকা দোলনায় বসে। ইকরা আদ্রিসের কাঁধে মাথা রেখে বলে, আদ্রিস, ভালোবাসি আপনাকে। আদ্রিস মুচকি হাসে। ইকরা বলে, ভালোবাসে না আমায়? ভালোবাসি তোমায় সাদাপরি। আমার শহরে তোমার দেখা হওয়ার পর থেকে অনেক অনেক ভালোবাসি। ইফা রবি রুমে এসে বেলকনি যায়। ইফা রেলিং ধরে বলে, অভি তোমাকে খুব ভালোবাসি। অভি মুচকি এসে বলে, দিনে তুমি এটা অনেকবারই বলো। ইফা মুখ ফুলিয়ে বলে, তুমি বাসো না আমায়? সেটা তুমি খুব ভালো করে জানো। ইফা হাসে। অভি ইফাকে এক হাত দিয়ে জড়িয়ে ধরে বলে, আমার শহরে তোমার দেখা যখন হতো ইফা, তখন আমার বুকের বাম পাশে ব্যথা করতো অনেক। তখন বুঝতাম না এটা ভালোবাসা নাকি, কিন্তু এখন বুঝি, তাই বলবো I love you. Ifa মুচকি এসে বলে, I love you too. এদিকে বেলকনিতে বসে আফরিন আদ্রের উদ্দেশ্যে বলে, তোমার ছেলে মেয়ে অনেক জ্বালায় আমায়, আর বাপ তো আছে। আমার ছেলে মেয়ে নাকি ওরা শুধু তোমার ছেলে মেয়ে না? আফরিন আমতা আমতা করছে। আদ্র তা দেখে আফরিনকে কাছে টেনে নিয়ে বলে, যখন আফসানা আর আধার হবে তখন তোমার পুরো মরার মতো অবস্থা ছিল, তখন আমার নিজেকে পাগল পাগল মনে হচ্ছিল। আমার শহরে তোমার দেখা প্রিয়তমা ভালোবাসি। আফরিন মুচকি হেসে বলল, আমিও ভালোবাসি প্রিয়তমা।